সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম রান্নাঘরে জল ভরতে ভরতে। এটা তো নিত্যদিনের কাজ, আপনারা সকলেই জানেন যে জল ভরা সংসারের সমস্ত কাজই আমাদের রোজ করতে হয়। তবে আজ যেহেতু শনিবার, সমস্ত বোতলগুলো সকালেই ধোয়া পরিষ্কার হয়ে গেছে, এবার আমি সেগুলোতে জল ভরে নিচ্ছি। আজকে আমার উপোস, আমার আর মায়ের দুজনারই উপোস, ছেলে আর কর্তামশাইয়ের জন্য রান্নাটা হবে। তা রান্না করব, তার আগে ছেলেকে টিফিন বানিয়ে দেবো। টিফিনে কি দিচ্ছি আপনাদের সঙ্গে। আজকে ছেলেকে টিফিনে দেব এই যে ব্রেড আর বাটার, সঙ্গে কাঁঠালি কলা। এবার ও নিয়ে টিফিনটা চলে গেল খেতে। আর তার মধ্যে আমার এদিকে জল ভরা সব কমপ্লিট হয়ে গেছে। আমি এবার জলগুলো ওপরে রেখে এসে তারপর বাকি কাজ সারছি। আজকে আমাদের জল খাবার নেই, আগেই বললাম যে আমরা উপোস করেছি। আমি, মা, বুড়ি তিনজনাই উপোস করেছি। তো তিনজনে আজকে জলখাবারের বদলে শুধু একটু চাই করে খেয়ে নিলাম। এটাই আজকে আমাদের টিফিন। আজ শনিবার, সেই শনিবারটার উপোস করেছি। প্রত্যেক বছর এই শনিবারের পুজোটা আমাদের বাড়িতে ছাদেই করি, কিন্তু এবছর যেহেতু আমার বড় কাকা শ্বশুর মারা গেছে, আমাদের কাল অসুখ চলছে, তাই এবার বাড়িতে পুজো দিতে পারছি না। শুধু উপোসটা যাতে না ভেঙে যায় বলে উপোসটা করে গায়ে পালন করে থাকা সারাদিন, এটাই। রান্নার জোগাড় কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখানে হবে হচ্ছে দই পটল, এখানে হবে পোস্ত, আর এই হবে মিষ্টি কুমড়ো ভাজা, সঙ্গে থাকবে পাঁপড় ভাজা। এই আজকে ছেলে আর কর্তামশাইয়ের রান্না। আর থাক, আমার সব রান্না রেডি হয়ে গেছে। রান্না একদম ওপরে টেবিলে নিয়ে চলে এসেছি। এখানে আছে দই পটল, এটা আছে মিষ্টি কুমড়ো ভাজা, এখানে আছে আজকে ডাল রান্না করিনি, আজকে ওদের জন্য একটু ঝোল ঝোল করে পোস্তটা করে দিয়েছি। আর এখানে আছে শসা, লেবু, লঙ্কা, এইখানে আছে ভাত, আর এইখানে আছে হচ্ছে পাঁপড় ভাজা। আজকে এই দিয়েই ছেলে আর কর্তামশাইয়ের খাওয়া হবে। আজ আর কিছু রান্না করিনি, অল্পতেই সারা হয়ে গেছে। এখন ওদেরকে খেতে দিয়ে দিই, পরে আবারও থাকবো আপনাদের সাথে। আজকে সন্ধেবেলায় ছেলের শখ হয়েছে এই যে কর্ন চাট খাবে, তো ভুট্টাটাকে নিজেই ছাড়িয়ে রেখেছে। এখন আমি এটা সেদ্ধ বসাবো। আর এদিকে নিজেই চপার আর বোর্ড নিয়ে শসা কোচানো হয়ে গেছে, টমেটো কুচি করছে। আমার ছেলে কত কাজের হয়ে গেছে দেখেছেন সকলে, একদম মায়ের মতন কাজের, সব কিছুতে এক্সপার্ট। এখন লঙ্কা কুচি করছে। আমি এদিকে চলুন এটা সেদ্ধ বসাই, এর মধ্যে একটু আলু দিয়ে সেদ্ধ করব, আর তারপর এই যে ছেলে এগুলো কুচি করছে এগুলো দিয়ে এটা চাট বানাবো। তো আগে আমি এটা সেদ্ধ বসাই, তারপর দেখাচ্ছি সবটা। এই যে কর্ন চাট একবারে রেডি করে ফেলেছি, এটা এখানে রেডি হয়ে গেছে। সাথে দুজনকে একটু মুড়ি দেবো খেতে, আর এদিকে আমাদের সকলের জন্য চা হয়ে গেছে। তো এখন সন্ধেবেলায় ওরা বাবা ছেলে মিলে এইটা মুড়ি দিয়ে খাবে, আর আমি আর মা শুধু একটু চা খাবো। তো সন্ধেকার চা খাওয়াটা শেষ করি। সন্ধ্যাবেলার চা খাওয়া কমপ্লিট হতে হতেই যে দাদা মুদিখানা দেয়, সেই মুদিখানা দাদা কালকে খাতা নিয়ে গেছিলো, আজকে এসে সমস্ত কিছু বাড়িতে দিয়ে চলে গেল। এই দাদার কাছ থেকে আমি মুদিখানা নিই আমার ছেলের জন্মের আগে থেকে, মানে দাদার কাছ থেকে মুদিখানা নেওয়া প্রায় আঠেরো বছর পার হয়ে গেছে। আঠেরো বছর ধরেই এইভাবে বাড়িতে এসে এই মুদিখানা দিয়ে যায়, আর আমিও এইভাবেই নিয়ে অভ্যস্ত হয়ে গেছি। আর ওই জন্য টুকিটাকি যদি কিছু লাগে কোনো সময় তখন সেটা বাইরে থেকে আনি, তবে এইভাবেই আমার সারা বছর মুদিখানা বাড়িতে আসে। তো এখন মুদিখানাগুলো এবার আমি, যেহেতু মাস পড়ে গেছে, মুদিখানাগুলো এবার আমি গুছিয়ে তুলে নেব। এগুলো গোছানো একটা বড় কাজ, গুছিয়ে তুলে নিই। সারাদিন উপোস থাকার পর এখন এই রাত্রেবেলায় আমি আর মা সাবু মাখা খেয়ে আমাদের উপোসটা আজকে শেষ করব। প্রত্যেক বছর তো এই দিনে বাড়িতে পুজো হয়, আর প্রসাদ খেয়েই রাত্রেবেলায় উপোসটা শেষ হয়, কিন্তু এবছর যেহেতু পুজো করতে পারলাম না, তাই এই সাবু মাখা খেয়েই উপোসটা শেষ করব। আর আজকের ব্লগটাও তার সঙ্গে একই সঙ্গে এখানেই শেষ করছি। আপনাদের সারাদিন আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার ব্লগ দেখে আমার সাথে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। শুভরাত্রি সকলকে।